গোবর্ধন, মনে আছে রাধারানী বলেছিল যে যেখানে গোবর্ধন নেই সেখানে আমি যাব না। তো কৃষ্ণ বৃন্দাবনের একটা অংশ পাঠিয়ে দিয়েছে, এখন গোবর্ধনকে পাঠাতে হবে। তো গোবর্ধন এলো কিভাবে? গোবর্ধন এলো শালমলির দ্বীপে দ্রোণ পর্বতের পুত্র হয়ে। এবং একদিন পুলহ ঋষি, পুলস্ত্য ঋষি এসেছেন শালমলির দ্বীপে এবং গোবর্ধনকে দেখে তার খুব ভালো লাগলো। সে দ্রোণ পর্বতকে বলল যে তোমার এই ছেলেটিকে আমার চাই, আমি কাশীতে আমার সেখানে আমি শিবের ধ্যান করি, তো ওখানে পাহাড় নেই, ইয়ে নেই, ঝর্ণা নেই, তো ওকে আমি নিয়ে যাব এবং ওকে ওখানে বসে আমি মহাদেবের ধ্যান করব। তো দ্রোণ তার পুত্রের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। তিনি ভাবলেন যে কিভাবে আমি একে ইয়ে করি, কিন্তু এদিকে মহর্ষি ওকে চেয়েছে, না চাই না দিলেও একটা অন্যায় হবে। তাই তিনি, যদিও তার হৃদয়টা অত্যন্ত ব্যথিত হয়েছিল, তবুও তিনি ঠিক করলেন যে ঠিক আছে, তিনি যখন চেয়েছেন, তো গোবর্ধনকে বললেন, গোবর্ধন, এই ঋষি তোমাকে চাইছেন যেতে। তো গোবর্ধন বলল, নিয়ে যাবে কি করে আমাকে এখান থেকে অত দূরে? পুলস্ত্য বললেন, কোনো ভয় নেই তোমার, সে নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে হাতে করে নিয়ে যাব। ও, আপনি আমাকে হাতে করে নিয়ে যাবেন? ঠিক আছে, তবে একটা শর্ত থাকবে যে আপনি যদি কোথাও আমাকে রাখেন, ব্যাস আমি আর ওখান থেকে উঠব না। পুলস্ত্য বললেন ঠিক আছে। পুলস্ত্য ঋষি গগন মার্গে গোবর্ধনকে নিয়ে যাচ্ছে। যেতে যেতে যখন বৃন্দাবনের ওপর দিয়ে যাচ্ছে, তখন গোবর্ধনের মনে হলো যে কৃষ্ণ তো কিছুদিন পরেই আসবে এখানে, হ্যাঁ, তো আমি কেন সেই লীলা থেকে বঞ্চিত হব? তো গোবর্ধন তখন এত ভারী হতে লাগলো যে পুলস্ত্য ঋষি আর তাকে বহন করতে পারল না। তার পক্ষান্তরে তার একটা বেগ এলো, মলত্যাগের বেগ। তো সেই বেগের ফলে তিনি কোন রকমে গোবর্ধনকে রেখে গেছেন, গিয়ে স্নান টান করে যখন এসেছেন, এসে যখন তুলতে গেছে, গোবর্ধন আর ওঠে না।
তো বলছি, গোবর্ধন কি হলো, তুমি এসো আমার হাতের ওপরে। না না, আমি তো বলেছিলাম যেখানে আপনি রাখবেন আমি সেখানেই থাকবো, আর আমি ওখান থেকে উঠবো না। তখন পুলস্ত্য ঋষি রেগে বলল, আমার সঙ্গে তুমি এইভাবে আচরণ করলে, ঠিক আছে, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি প্রতিদিন তিল তিল করে কমতে থাকবে। তারই ফলে গোবর্ধন প্রতিদিন তিল তিল করে কমতে কমতে গোবর্ধন বিশাল পর্বত এখন বৃন্দাবনে আমরা দেখতে পাচ্ছি, একটা ছোট, কত ছোট হয়ে গেছে। রামচন্দ্রের লীলায় যখন সেতুবন্ধ হচ্ছিল তখন বানরেরা সব বড় বড় পাথর, পর্বতের চূড়া সব নিয়ে সমুদ্রে ফেলছে। তো হনুমান এসেছে গোবর্ধনকে নিয়ে যাবে, আর গোবর্ধন মহা আনন্দিত যে ও শ্রী রামচন্দ্রের সেবায় আমাকে লাগবে, সেবায় আমি যোগ দেব। তখনই দৈববাণী হলো, সেতুবন্ধ কমপ্লিট হয়ে গেছে, সেতু কমপ্লিট হয়ে গেছে, আর পাথরের দরকার নেই, বানরেরা সব ফিরে এসো। গোবর্ধনের মনটা খুব খারাপ হয়ে গেল যে ভগবানের সেবায় লাগলাম না, রামচন্দ্রের সেবায় আমি লাগতে পারলাম না। তখন রামচন্দ্র গোবর্ধনকে আশ্বাস দিয়েছিলেন যে আমি যখন দ্বাপর যুগে কৃষ্ণের লীলা করব তখন আমি তোমাকে কেন্দ্র করেই আমার সমস্ত লীলা হবে এখানে। আর তুমি বলছো যে আমার সেবায় লাগলে না, আমি নিজে তোমাকে 7 দিন ধরে রাখবো। তো এইভাবে কৃষ্ণের গোবর্ধন লীলার ইতিবৃত্ত। এইভাবে ভগবানের যে সুন্দর সমস্ত লীলা, বাল্যলীলা, তার মধ্যে কত মধুর সমস্ত আয়োজন, মধুর সমস্ত আচরণ। যেমন কৃষ্ণ কি করছেন? তার ভক্তদের আনন্দ দিচ্ছেন। ইতিদৃক্ষ লীলাভির আনন্দ কুণ্ডে সঘোষং নিমজ্জন্তম অক্ষপ্পায়ন্তম।
একদিন মধুমঙ্গল কৃষ্ণকে বলছে, কৃষ্ণ দেখো, গুরুজনদের সম্মান করাটা অত্যন্ত প্রয়োজন, গুরুজনদের সম্মান দিতে হয়। আমি ব্রাহ্মণ, কিন্তু আমার সঙ্গে তুমি এমন আচরণ করো যেন আমি কিছুই নই, এটা ঠিক নয়। তুমি বৈশ্য, বৈশ্যর কাজ হচ্ছে ব্রাহ্মণকে শ্রদ্ধা করা। অনেকে বলে তুমি ক্ষত্রিয়, যাই হোক ক্ষত্রিয় যদি হও তোমার কাজ হচ্ছে ব্রাহ্মণের শ্রদ্ধা করা। তো কৃষ্ণ বলল যে দেখো, দুটো বিচার আছে, জন্ম আর কর্ম। জন্মের থেকে কর্মটা আরো বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ ঠিক আছে, আমার জন্ম হয়তো বৈশ্যকুলে হয়েছে, কিন্তু আমার কর্মগুলি দেখো, সে কি অসাধারণ সমস্ত কাজ আমি করেছি, এবং তার পরিপ্রেক্ষিতে তুমি আমাকে আমার পরিচয় গ্রহণ করো। মধুমঙ্গল বলছে, কি এমন কর্ম কৃষ্ণ তোমার একটা, খালি নিজের ঢেরা পেটাও, আমি এই করেছি, আমি ওই করেছি। কৃষ্ণ বললে, দেখো, আমার যখন 7 দিন বয়স তখন আমি পুতনাকে হত্যা করেছি। আমার যখন 7 বছর বয়স তখন আমি 7 দিন ধরে গোবর্ধনকে ধারণ করেছিলাম বাঁ হাতে। কালীয় যা সারা তার বিষে সমস্ত যমুনা বিষাক্ত হয়ে গিয়েছিল। এমনকি যখন তার যমুনার ওপর দিয়ে কোনো পাখি যখন উড়ে যেত, সেই বিষের প্রভাবে সে পাখিগুলোর মৃত্যু হতো। মধুমঙ্গল হাসতে থাকলো। বললাম না, খালি নিজের ঢেরা পেটাবার প্রবৃত্তি। হ্যাঁ, তুমি 7 দিনের বয়সে পুতনাকে মেরেছিলে। সকলেই জানে যে শিশুদের এবং বৃদ্ধদের দেবতারা রক্ষা করে। তোমার ওই পুতনা এসেছে দেখে দেবতারা ওকে সংহার করল। আর গিরি গোবর্ধন ধারণ করেছিল, হ্যাঁ খুব কৃতিত্ব তোমার। সমস্ত গোপ আর গোপ বালকেরা তাদের যষ্টি দিয়ে ঠেকা দিয়েছিল বলে গোবর্ধন ধরা হয়েছিল, ধারণ হয়েছিল। আর কালিয়া, হ্যাঁ, কালিয়া দমনের কৃতিত্ব নিতে চাইছ। আসলে জানো কি হয়েছিল? তোমার অবস্থা দেখে সমস্ত ব্রজবাসীদের প্রাণ কণ্ঠস্থ হয়েছিল, তারা যেন প্রায় মরমর অবস্থা। মা যশোদা মূর্ছিত হয়ে পড়লেন তোমার এই অবস্থা দেখে। কালিয়া সাপের কুণ্ডলীর মধ্যে তুমি ব্যাস, তুমি তো একেবারে শেষ হয়ে গিয়েছিলে। নন্দ মহারাজ ছুটে যাচ্ছেন যমুনাতে ঝাঁপ দিতে তোমাকে রক্ষা করার জন্য, বলরামকে ধরে রাখলো। এইসব দেখে, ব্রজবাসীদের অবস্থা দেখে আমার খুব দয়া হলো। তা আমি তখন সর্পনিধন মন্ত্র জপতে লাগলাম, আর আমার সেই মন্ত্রের প্রভাবে কালিয়া ভয়ে তোমাকে ছেড়ে দিল। আর তখন তুমি কালিয়ার মাথায় চড়ে নাচতে লাগলে, যেন কালিয়াকে তুমি দমন করেছ। কৃষ্ণ বলল, ও, এগুলো তো আমার জানা ছিল না। নমো ব্রহ্মণ্য দেবায় বলে কৃষ্ণ মধুমঙ্গলকে প্রণাম করল। তো এইভাবে হ্যাঁ পৌগণ্ড লীলায় কৃষ্ণ তার সখাদের নিয়ে এইভাবে আচরণ করছেন।